জানেন কি, জামাই ষষ্ঠীর দিনটিতে দেবী বিন্ধ্যবাসিনী দুর্গা রূপে পূজিতা হন। দ্বাপর যুগে এই দেবী যশোদার গর্ভের কন্যা। দেবকীর পুত্রকে বাঁচাতে সে মথুরায় এসে পড়ে। হরিবংশে আছে কংসের কারাগারে এই শিশু কন্যার যোগমায়া দেবী রূপে উত্তরণের গল্প। দাপুটে কংস সেই কন্যাকে হত্যা করতে গেলে সে কংসের হাত থেকে ছিটকে শূন্যে উঠে গিয়ে বলে, তোমারে বধিবে যে গোকুলে বাড়িছে সে। এই যোগমায়াই মা বিন্ধ্যবাসিনী। পুরীর জগন্নাথ মন্দিরে জগন্নাথ এবং বলরামের মধ্যিখানে উপবিষ্ট সুভদ্রা যে দুর্গার আর এক রূপ একানংশা, সেই নাকি এই যোগমায়া অর্থাৎ বিন্ধ্যবাসিনী। চতুর্ভুজা একানংশা দেবীর বিদ্যুতের ন্যায় গাত্রবর্ণা, তিনি সুনেত্রা, আলুলায়িত কুন্তলা, দিব্যমালা পরিহিতা এবং উজ্জ্বল মুকুটে শোভিতা। দেবী পুরাণ অনুসারে দুর্গার এই অবতার সমুদয় লোক ব্যাপ্ত করে আছেন পূর্ণরূপে, একও নয় অংশরূপেও নয়। ডক্টর সুকুমার সেনের মতে একানংশার অর্থ কুমারী বা অবিবাহিতা স্ত্রী। এই নাম ক্রমে বিলুপ্ত হয়ে ভদ্রা বা সুভদ্রায় পরিণত হয়েছে। ষষ্ঠী মা দুর্গার লৌকিক অবতার, তাই বিন্ধ্যবাসিনী পুজো শুক্লা ষষ্ঠীর দিনে বেশ যুক্তিসম্মত। দুর্গাপুজোর মতোই পাঁচ দিন ধরে এই পুজো চলে এবং দশমী তিথিতেই হয় গঙ্গা পুজো বা দশহরা বা দশেরা। তাই যে নামেই ডাকা হোক, যোগমায়া, একানংশা, বিন্ধ্যবাসিনী, সুভদ্রা কিংবা ষষ্ঠী, সবাই আসলে মা দুর্গা। প্রতি মাসের শুক্লা ষষ্ঠীতেই আমরা মা দুর্গারই পুজো করি।